আমার নাম সুমন, আমি কলেজে লেখাপড়া করি। আজ আমার কলেজ বন্ধ, তাই পড়ার টেবিলে বসে বাসায় পড়ছিলাম। আর পাশে সোফার উপরে বসে টিভি দেখছিল আমার ভাবি। আমার ভাবির নাম সুমি। আমার ভাবি সুমিকে দেখলে আমার যেন কেমন একটা লাগে। আমি পড়া বাদ দিয়ে ভাবির দিকে তাকিয়ে রইলাম। আমি ভালো করে খেয়াল করলাম আমার ভাবি আজ ঠোঁটে লাল লিপস্টিক দিয়েছে। লাল লিপস্টিকে আমার ভাবির ঠোঁট দুটো অনেক সুন্দর লাগছে। আমার ইচ্ছে করছে আমি আমার ভাবির কাছে গিয়ে ভাবিকে জড়িয়ে ধরে ভাবির ঠোঁটে আলতো করে একটু আদর করে দেই। হঠাৎ করে আমার ভাবি আমার দিকে খেয়াল করলো। আমি ভাবির দিকে তাকিয়ে আছি। আমার ভাবি একটা মুচকি হাসি দিয়ে বলল, কি হলো, লেখাপড়া বাদ দিয়ে আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন? তোমার কি কিছু দরকার আছে? আমি আমার ভাবিকে বললাম, না ভাবি, আমার কিছু দরকার নেই, তবে তোমাকে অনেক সুন্দর লাগছে, লাল লিপস্টিক দেওয়াতে তোমাকে অনেক মায়াবী লাগছে। আমার ভাবি আমাকে বলল, এমন করে কোনো মেয়ের প্রশংসা করতে নেই, তাহলে মেয়েরা তোমার প্রেমে পড়ে যাবে। আমি বললাম, তাহলে তুমি আমার প্রেমে পড়ে যাও। আমার ভাবি আমাকে বলল, আমাকে তুমি সামলাতে পারবে না, এই বলে একটা হাসি দিয়ে দিল। আমি ভাবির দিকে তাকিয়ে রইলাম। ভাবিকে যত দেখি তত ভালো লাগছে। সেদিন রাতে আমি ঘুমাতে পারছি না। আমার বারবার ভাবির কথা মনে পড়ছে। মনে পড়ছে ভাবির দেয়া সেই লাল লিপস্টিক দেওয়ার কথা। আমার ইচ্ছে করছে ভাবিকে কাছে পাওয়ার। আমি আস্তে আস্তে করে বিছানার উপর থেকে নেমে গেলাম। তারপর আমি ভাবির রুমের দিকে চলে আসলাম। আমি দরজার ফাঁক দিয়ে খেয়াল করে দেখলাম আমার ভাবি আমার ভাইকে আদর করছে। এটা আমার ভাইয়ের ভালো লাগছে না। আমার ভাই আমার ভাবিকে বলল, তোমার এইসব আমার একদম ভালো লাগছে না। আমার ভাবি আমার ভাইকে বলল, আমি তোমার স্ত্রী, তুমি আমার দিকে কোনো নজর দাও না। এখন কি আমাকে তোমার ভালো লাগে না, নাকি অন্য কাউকে পেয়ে আমার সাথে এমন করছো? আমার ভাই রেজা তখন বলল, ঠিকই বলেছ, তোমাকে এখন আমার ভালো লাগে না। আমি চাই না রাতের বেলায় তুমি আমাকে কোনো রকম ঝামেলা করো। আমার ভাবি আমার ভাইকে বলল, তাহলে তোমার যদি আমাকে ভালো না লাগে তাহলে আমার সাথে সম্পর্ক রেখেছো কেন? আমাকে তুমি ছেড়ে দাও। আমি তখন বুঝতে পারলাম আমার ভাবি আর ভাইয়ের সাথে তেমন বনিবনা নেই, দুজনের ভেতরে মিল নেই, তাই একজন আরেকজনের ভেতর রেগে আছে। আমি আর দরজার সামনে দাঁড়িয়ে না থেকে আমি আমার রুমের দিকে চলে আসলাম। পরের দিন সকাল হলে আমার ভাবি রান্নাঘরে কাজ করছে। আমি তখন একটু পানি খাওয়ার জন্য রান্নাঘরের দিকে আসলাম। আমি রান্নাঘরে গিয়ে দেখতে পেলাম আমার ভাবি চোখের পানি ছলছল করছে। আমি আমার ভাবিকে বললাম, ভাবি, কাল রাতে আমি দরজার সামনে দাঁড়িয়ে তোমার আর ভাইয়ার ঝগড়া দেখেছি। আমার মনে হয় সবসময় তোমরা ঝগড়া করে যাও। আমার ভাবি তখন বলল, বিয়ে হয়েছে এতদিন, আমি তোমার ভাইয়ের সাথে একটা দিনও ভালো করে কাটাতে পারিনি, সবসময় ঝগড়া লেগেই থাকে। আমি তখন আমার ভাবিকে বললাম, আমি তোমার দুঃখগুলো ভাগ করে নিতে চাই। এই বলে আমি আমার ভাবিকে জড়িয়ে ধরলাম। আমার ভাবি আমাকে জড়িয়ে ধরলো। আমার মনে হলো অনেকদিন পর পুরুষ মানুষের ছোঁয়া পেল। ভাবির বুকের যন্ত্রণা কিছুটা একটু কমে গেল। এদিকে একটা হোটেল রুমে দেখা যাচ্ছে আমার ভাই একটা মেয়ে নিয়ে আসলো। মেয়েটি দেখতে বেশ সুন্দরী। মেয়েটিকে বিছানার উপর বসিয়ে জড়িয়ে ধরলো। মেয়েটিও আমার ভাইকে জড়িয়ে ধরলো। আমি তোমার জন্য সবসময় অপেক্ষা করি, কারণ তুমি আমাকে একটু আদর করবে, কিন্তু তোমার বউকে নিয়ে সুখে থাকো, আমার কথা ভুলে যাও। আমার ভাই তখন মেয়েটিকে বলল, আমি আমার বউকে কোনো ধরনের সময় দেই না, আমাদের সব সময় ঝগড়া লেগেই থাকে। কাল রাতে আমাকে আদর করার জন্য অনেক জোর করেছে, কিন্তু আমি আমার বউকে আদর করিনি। মেয়েটি আমার ভাইকে বলল, তুমি যদি তোমার বউয়ের সাথে কোনো ধরনের আপত্তিকর কাজে লিপ্ত হও তাহলে আমি তোমার সাথে আর কোনোদিনও কথা বলবো না। আমার ভাই তখন মেয়েটিকে বলল, আমি তোমাকে ছেড়ে অন্য কাউকে সময় দিতে চাই না, আমি শুধু তোমার পরশ নিতে চাই। আসো, আমাকে আর দূরে রেখো না, তোমার বুকের ভেতরে আমাকে বেঁধে রাখো। এ কথা বলে মেয়েটিকে জড়িয়ে ধরলো আর বিছানার উপর শুয়ে পড়ল। সেদিন দুপুরবেলায় আমাদের বাড়িতে আসলো আমার মাওই মা। আমি তখন পড়ার টেবিলে বসে পড়ছিলাম। দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজাতেই আমি গিয়ে দরজা খুলে দিলাম। খুলে দেখতে পেলাম আমার মাওই মা। আমি বললাম, কেমন আছেন? মাওই মা বলল, আমি অনেক ভালো আছি, তোমাদের একটু দেখতে আসলাম। আমি তখন আমার মাওই মাকে বললাম, আসুন ভেতরে আসুন। তারপর আমার মাওইমা আর আমি ঘরের ভেতরে চলে আসলাম। কিছু সময় পর ড্রয়িং রুমে বসে আছে আমার ভাবি আর আমার মাওইমা। আমার ভাবি মাওইমাকে বলল, মা, আমি তোমার জামাইয়ের সাথে সংসার করতে চাই না, আমি তোমার জামাইকে তালাক দিয়ে দেব। ভাবির মুখে এমন কথা শুনে মাইমা বলল, এই ধরনের কথা কেন বলছিস? জামাই খুব ভালো মানুষ, তাকে তুই কেন তালাক দিতে চাস? আমার ভাবি বলল, মা, সে হয়তো মানুষ হিসেবে অনেক ভালো, কিন্তু স্বামী হিসেবে একদম ভালো না। মাইমা বলল, জামাইকে তালাক দিয়ে কি করবি? আমার ভাবি বলল, আমি আমার দেবরকে বিয়ে করতে চাই। ভাবির মুখে এমন কথা শুনে আমার মাইমা অবাক হয়ে গিয়েছিল। আমার মাইমার চোখ রাগে লাল হয়ে গেল। আমার মাইমা ভাবিকে বলল, এই ধরনের কথা বলতে কি তোর একটুও লজ্জা লাগছে না? আমার ভাবি বলল, আমার লজ্জা করছে, আমি আমার দেবরকে আমার সব কিছু দিয়ে দিয়েছি, আমি এখন ইচ্ছে করলেও সরতে পারবো না। আমার মাইমা বলল, অনেক বড় ভুল করেছিস, আমি আর আজকের পর থেকে তোর বাড়িতে আসবো না, আমি ভুলে যাব আমার একটা মেয়ে ছিল, আমি এখন চলে যাব। আমার ভাবি বলল, তুমি যদি না আসতে চায় না আসো, আমি তবুও আমার দেবরকে হাতছাড়া করতে পারবো না। এ কথা বলার পর আমার মাইমা ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। আমার ভাবি সোফায় বসে রইল। একদিন স্বামী বউকে সময় না দেয়া এবং কাছে না আসার কারণে বউ করছে পরকীয়া। অন্যদিকে স্বামী একটি মেয়েকে নিয়ে হোটেল রুমে সময় কাটাচ্ছে। হোটেল রুমে শুয়ে আছে আমার ভাই, বুকের উপর শুয়ে আছে সেই মেয়েটি। আমার ভাইয়ের বুকের উপর শুয়ে মেয়েটি বলল, তুমি তোমার বউকে কবে তালাক দেবে? আমি তোমার সাথে থাকতে চাই। তোমার বউ যদি তোমার সাথে থাকে তাহলে তো আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি তোমার সাথে থাকতে পারবো না। আমার ভাই বলল, আমি আমার বউকে তালাক দিয়ে দেব, আমি আজকে বাড়িতে গিয়ে আমার বউকে বলে দেব আমি আমার বউয়ের সাথে সংসার করতে চাই না। ভাইয়ের মুখে এমন কথা শুনে মেয়েটি খুশি হয়ে গেল। তখন আমার ভাইকে বলল, আমার কিছু টাকা লাগবে, আমাকে তুমি কিছু টাকা দাও। আমার ভাই বলল, তোমার যখন যা লাগবে তুমি তাই পাবে। তারপর আমার ভাই পকেট থেকে কিছু টাকা বের করে দিল। মেয়েটি টাকা পেয়ে খুশি হয়ে গিয়ে আমার ভাইয়ের গালে একটা চুমু দিয়ে দিল। রাতের বেলায় আমি আর ভাবি দুজন রুমের ভেতরে শুয়ে আছি। আমি আমার ভাবিকে আদর করছিলাম। আমার ভাবি আমাকে বলল, আমি তোমার ভাইকে তালাক দিয়ে তোমাকেই বিয়ে করতে চাই। আমি তখন বললাম, আমিও তোমাকে নিয়ে থাকতে চাই, আমি তোমার পাশে সারাটা জীবন কাটাতে চাই। এমন কথা বলতে ঘরের ভেতরে আসলো আমার ভাই। আমি আর ভাবি দুজন ভাইকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। আমার ভাই আমাদের বলল, আমি বাড়িতে না থাকলে তাহলে এইসব চলে? আমাকে ঠকিয়ে যাচ্ছ তুমি। আমার ভাবি বলল, আমার যা ভালো মনে হয়েছে আমি তাই করেছি, আর আমি তোমার সাথে সংসার করতে চাই না, আমি তোমাকে তালাক দেব। আমি ভাবির কথা শুনে ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তখন ঘর থেকে বেরিয়ে গিয়েছিলাম। পরের দিন সকাল হলে আমাদের ড্রয়িং রুমে আমি, আমার ভাই ভাবি আর আমাদের বাবা মোমিন সাহেব। আমি তখন মাথা নিচু করেছিলাম, আমার কোনো কথা ছিল না। আমাদের বাবা মোমিন সাহেব বলল, আমার সংসারটা তোমরা সবাই মিলে নষ্ট করে দিলে। আমার ভাবি বলল, বাবা, আমি আপনার সংসার নষ্ট করতে চাইনি, আমি চেয়েছিলাম আমি আপনার ছেলের সাথে সংসার করি, কিন্তু আপনার ছেলে আমার সাথে সংসার করতে চায়নি, সব সময় আমাকে ঠকিয়ে গেছে। আপনার ছেলে আমাকে বলে দিয়েছে আমার সাথে সংসার করবে না। শুধু তাই নয়, আপনার ছেলে অন্য একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে, রাতের পর রাত আমার কাছে আসেনি। আমি যখন আর মেনে নিতে পারছিলাম না, আমি তখন পরকীয়ার মতো অন্যায় করেছি। এখন আপনি বলেন আমার কি বিচার করতে চান? তবে আমি যে ভুল করেছি তার কারণ আপনার ছেলে। মোমেন সাহেব বলল, সব দোষ আমার, আমি আমার ছেলে মেয়েকে মানুষ করতে পারিনি। আমি ভেবেছিলাম আমার ছেলেগুলো মানুষ হয়েছে, কিন্তু আমার ভাবনা ভুল ছিল। আমি আজ বুঝতে পারলাম, যদি ঘরের ঘুঁটা লড়বড় হয় তাহলে ঘরের কি হাল হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি এখানে সবাই দোষ করেছে। আসুন আমরা যার যার জায়গা থেকে নিজেকে ভালো করে তুলি, তাহলেই আমাদের সংসার হবে সুখের। গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।